হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা খেলবো ডেইলি স্ক্রিম, যেখানে কিনা বারোশো টাকা প্রাইজ মানি থাকে আর বারোটা সল্ট থাকে। তো দেখা যাক গাইস, বারোটা টিমের ভিতরে আমরা কত নাম্বার পজিশন হতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই জায়গায় আমরা ম্যাচের ভিতরে এসে পড়ছি, আর এই জায়গায় কিন্তু আমি একটা ভুল করে ফেলি বড় ধরনের, যেটা কিনা হয়েছে ল্যান্ডিং। আর এই ল্যান্ডিংটা কিন্তু আমি সবসময় ভুল করি, তো আজকেও কিন্তু একটা বড় ভুল করে ফেলাইছিলাম। কারণ ওই পারে না যাইতে পারে কিন্তু এই জায়গায় আমরা জিপ লাইনে নামছিলাম। তবে জিপ লাইনে কিন্তু আরও একটি স্কোয়াড নামছে আমাদের সাথে, আর দেখতে পাচ্ছ স্কোয়াডটা কিন্তু অলরেডি গান পেয়ে গেছে। তো এখন কিন্তু আমাদের উপর রাশ করে দিবে। তো এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট কিন্তু ওই পাশে একটা আছে, আর বাদ বাকি দুইটা কিন্তু ওই পারে গেছে গা। অলরেডি কিন্তু এই জায়গায় একটা ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই জায়গায় কিন্তু আমি আমাদের টিমমেটটারে কভার দিতেছিলাম, কিন্তু ও কিন্তু এই জায়গায় ডাউন হয়ে যায়। দেন এই জায়গায় কিন্তু আমি মনে করো দুইটা পিলার ডাউন দিতে দিতে কিন্তু আমি একটু বেগে চলে যাই, কারণ এই জায়গায় কিন্তু শুধু শুধু মরলেই হবে না। আর এখানে কিন্তু মোটামুটি ভালো একটা বড় প্রাইজ মানে বুঝতে পারতাছো, একশো বিশ টাকা এন্ট্রি ফি দিয়েছি। তো যদি মারা যায় তাহলে কিন্তু একশো বিশ টাকাই লস আমার। সো গাইস, যাই হোক কোনো মতে কিন্তু হুন্ডাটা নিয়ে আমি কিন্তু এই পাশে আইসা পড়ি। আর এই পাশে কিন্তু দেখতে পাচ্ছ আমার সামনে কোনো টোকেন আছে, আর এদিকে কিন্তু আমাদের ওই টিমমেটটা ডাউন হয়ে যায়, যেটা কিনা এখন বেঁচে ছিল, আর ও কিন্তু একটা টিমমেটকে অলরেডি রিভাইভ দিয়ে দেয়। তো দেন এই জায়গায় কিন্তু আমি টোকেন দিয়ে কিন্তু দুইজনকে রিভাইভ দিয়ে দিই। সো চল এখন কিন্তু আমাদের ফুল স্কোয়াড হয়ে গেছে। তো এই জায়গায় কিন্তু আমি এখন জুনে চলে যাব, জুনটাও কিন্তু মোটামুটি ছোট হয়ে আইছে। তো গাইস, এই জায়গায় কিন্তু আমরা জুনের ভিতরে আইসা পড়ি, আর এদিকে কিন্তু আমার ফুল স্কোয়াড আমার সাথে আছে। আর এমন সময়ে মনে করো আমাদের নিচে দিয়ে কিন্তু দুই দুইটা স্কোয়াড রাশ করতেছে। তো চলো এখন কিন্তু আমরা থার্ড পার্টি করার চেষ্টা করবো। তো গাইস, এই জায়গায় কিন্তু আমি উপর থেকে হালকা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছ। তো এই জায়গায় কিন্তু আমি হালকা ড্যামেজও দিই, দেখা যাক গাইস আমরা এই জায়গায় কি করতে পারি। এই জায়গায় কিন্তু ভালো একটা কিল তুলতে হবে আমাদের। এই জায়গায় কিন্তু অলরেডি একটা ডাউন করে দিয়েছে আমাদের টিমমেট। তো চলো এখন কিন্তু আমি নিচের দিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম, আর এই জায়গায় কিন্তু জুনটা এসে পড়েছে, দেখতে পাচ্ছ। তবে এই জায়গায় কিন্তু রাশটা দিব কি দিব না এটা কিন্তু ভাবতেছিলাম, তারপর কিন্তু মনে হলো না রাশটা দেওয়া দরকার। এর কারণ হলো গাইস, আমরা যেহেতু প্রথম ম্যাচ খেলছি, প্রথম ম্যাচে কিন্তু আমরা মাত্র ষোলো পয়েন্ট উঠাইছিলাম, আর এই ম্যাচে কিন্তু আমাদের মনে করো মোটামুটি বিশ পয়েন্ট উঠাইতে হবে, তাহলে কিন্তু আমরা টপ ফোরের ভিতরে থাকতে পারবো। তো দেখা যাক গাইস আমরা টপ কত করতে পারি, এই ম্যাচে কত কিল করতে পারি। আর এটা কিন্তু ম্যাচ হয়েছে দ্বিতীয় ম্যাচ, আর আমি কিন্তু তোমাদের দ্বিতীয় ম্যাচটাই দেখাইতেছি। তবে এই জায়গায় ওভারঅল তোমাদেরকে একটা ইয়া দেখাবো, পয়েন্ট টেবিল দেখাবো। তো যাই হোক গাইস, যে যখন আমি রাশ করতে আসি তখন কিন্তু এই জায়গায় কিন্তু দুইটা এনিমি দেখতে পাই, আর এটা দেখে কিন্তু এই জায়গায় আমি ভয়ও পেয়ে যাই। তবে এই জায়গায় কিন্তু দুইটা এনিমিকে ওরা ধরে আমি কিন্তু মাইরে যে ডাউন করে দিই। আর এই জায়গায় কিন্তু এটা কনফার্ম করতে করতে এই জায়গায় কিন্তু হেলের অবস্থা দেখতে পাচ্ছ। আর গাইস, এই জায়গায় কিন্তু আমি অলরেডি ডাউন হয়ে যাই। তো এখন কিন্তু আমার কাছে সেলফ রিভাইভ ছিল, এটা দিয়ে কিন্তু আমি অলরেডি রিভাইভ হইতেছি। তো এই জায়গায় কিন্তু আমার আশেপাশে কিন্তু টিমমেট ছিল না, ওরা কিন্তু জোনের ভিতরে ছিল, আর আমি কিন্তু জোনের বাইরে ছিলাম। তো এই জায়গায় কোনো মতে বেঁচে যায় দেখতে পাচ্ছ। আর এরপর গাইস আমি যে কোনো মতে গুল অল্টোলা মাইরে কিন্তু এই জায়গায় এসে মেডকিট করা শুরু করি। আর এই জায়গায় কিন্তু আমার হেলের অবস্থা দেখছো তোমরা কতটা খারাপ ছিল। তারপর কিন্তু এই জায়গায় আমাদের সামনে কিন্তু আরেকটা স্কোয়াড আছে, তো এটা মারার জন্য কিন্তু এই জায়গায় আমি হুকুম হয়ে যাই। আর এদিকে দেখো আমি কত বড় বলদ, আমি এম ফাইভ নাইন কত দূরত্ব ইউজ করতেছি। তবে গাইস এই জায়গায় কিন্তু আমরা ফুল রাশ দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, আমার টিমমেটও কিন্তু আমার সাথে আছে। তো এই জায়গায় কিন্তু এনিমিটা আসার পর কিন্তু এই জায়গায় এনিমিটাকে ডাউন করে দিই, দেন এই জায়গায় তাড়াতাড়ি করে কনফার্মও করে দিই। আর গাইস এই জায়গায় কিন্তু অলরেডি আমার হেলের অবস্থা দেখতে পাচ্ছ, আবারও বারোটা বেজে গেছে। তো যাই হোক গাইস, যে কোনো মতে আমরা মনে করো জুনে যাইতেছি দেখতে পাচ্ছ।
তারপর গেছে যে যখন আমরা সামনে যাই, সামনে যাওয়ার পরে দেখি যে কিন্তু আরেক স্কোয়াড আছে। তো এটার যখন আমি এই জায়গায় রাত দিতে যাবো তখন কিন্তু এই জায়গায় এডব্লিউএম একটা শট খাই। আর শট খাওয়ার পরে কিন্তু এই জায়গায় আমি তাড়াতাড়ি করে ঘরে এসে পড়ি। দেন এই জায়গায় কিন্তু একটা মেট্রিক করতেছিলাম, তবে আমার টিমমেটের উপর রাশ দিছে। আর এই জায়গায় কিন্তু আমি ওর রাশ দিয়ে কিন্তু ওরা ডাউন করে দিই। তো এই জায়গায় কিন্তু তাড়াতাড়ি করে কনফার্ম হয়ে যায় এটা। তো এই জায়গায় কিন্তু আর বেশি আলাপ নাই, দেখা যাক আমরা বুইয়া করতে পারি কিনা। এই জায়গায় কিন্তু আমাদের টিমমেট গুলো সবগুলো কিন্তু একসাথে রাশ দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই জায়গায় কিন্তু আমি ওদের পিছে পিছে সবাই মিলে কিন্তু একসাথে রাশ দিতেছি। তো এই জায়গায় কিন্তু আরেকটা এনিমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু অলরেডি ডাউন করে দিছে। আর এই জায়গায় কিন্তু আমি অলরেডি কনফার্ম করে দিতেছি, দেখতে পাচ্ছ। তো এটা মারার পরে দেখি লাস্ট প্লেয়ার, এটা কিন্তু এনিমেটেড হয়ে যায়। আর গাইস ফাইনালি এই জায়গায় আমরা বুইয়াটা পেয়ে যাই। আর গাইস আজকের এই ম্যাচটা কিন্তু আমার অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানা দিবা। এই ম্যাচে কিন্তু আমরা সুন্দর করে লিড দিয়ে ভালো করে পুশ করে ভালো করে রাশ করে সবকিছু মিলায় কিন্তু আমরা ভালো একটা পয়েন্ট তুলছি। সো গাইস চল এখন আমি তোমাদের ওভারঅল পয়েন্টটা দেখাবো আমরা কত নাম্বার পজিশন হলাম। তো দেখতে পাচ্ছ যে কিন্তু আমরা অলরেডি টপ থ্রি হয়ে গেছি। আমরা কিন্তু মোটামুটি ভালো একটা পজিশন নিছিলাম। আর এই যে কিন্তু মোটামুটি ভালো একটা ইয়া পাইছি। তবে এই যে কিন্তু আমি বেশি একটা টাকা পাই নাই, মাত্র দুইশো বিশ টাকা পাইছি। Because এই যে কিন্তু আমরা টপ থ্রি হয়েছি, টপ টু হইতে পারলে কিন্তু বেশি টাকা পাইতাম। তো দেখা যাক গাইস আমরা কিন্তু আরো ভালো খেলার চেষ্টা করবো। আর গাইস আরেকটা কথা হলো যে আমি নিজেই ভয় পাই যে স্কোয়াডে রাজ দিব কি দিব না, এটা ভাবতে ভাবতে কিন্তু আমাদেরকে রাজ দিয়ে দেয়। দেন এই যে কিন্তু বারবার আমরা মাইর খাই। তো যাই হোক গাইস ইদানিং কয়দিন ধরে কিন্তু মোটামুটি স্ট্রং হইতেছে আমাদের স্কোয়াডটা। দেখা যাক গাইস আমরা সামনে এই স্কোয়াডটা কতটুকু স্ট্রং করতে পারি আর কতটুকু আমি ভালো একটা লিড দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বুঝতে পারতেছেন, লাইক করে দিন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন। আর হ্যাঁ, বিয়ার ফ্যামিলির সাথেই থাকবেন। সবাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।